বন্ধুরা, ভিডিওটিতে টান দেবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। কত অসাধারণ জিনিস, একটি গাধা আর জেব্রার ক্রস ব্রিড দিয়ে তৈরি দেখুন। আর এটি দেখুন ছাগল আর হরিণের ক্রস ব্রিড দিয়ে তৈরি, কত সুন্দর। দেখলে আপনারা মনে করবেন যে এটা পুরোই হরিণ, কিন্তু না, এটা আধা হরিণ আর আধা ছাগল। দেখুন কত সুন্দর লাগছে, অসাধারণ দেখতে। এদের চালচলন দেখলে আপনি আরও অবাক হয়ে যাবেন। কিছুটা পুরো হরিণের মতো দৌড়াদৌড়ি করে। দেখুন আমি দেখাচ্ছি আপনাদের ভিডিওতেই, দেখুন দেখুন কত সুন্দর লাগছে না, অসাধারণ। দেখুন আরও আছে, আপনারা ভিডিওটি শুরু দেখেন শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি দেখাচ্ছি আপনাদের ভিডিওতে, শেষেরটা তো আরও সুন্দর আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখুন। এ দেখুন কুকুর আর শিয়ালের ক্রসব্রিড থেকে তৈরি, এটাও দেখতে অসাধারণ না, কত কিউট। আর খাচ্ছে দেখুন, আপেল খাচ্ছে। এর আগে আপনারা দেখে থাকলে কমেন্টে বলবেন, নাও দেখে থাকলে কমেন্টে বলবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর লাইক করে দেবেন।